এই যে তুই পুরুলিয়ার ঝুমুরকে ভালোবাসলি, আমরা লক্ষ্য করে দেখলাম যে মিহিরলাল সিংদেও বা আমাদের ওই বড়বাজারের ওনার নামটা কি, সলা সলাবত মাহাতো, তারপরে কৃত্তিবাস কর্মকার, এরা তখন ক্যাসেট ফ্যাসেট এত এত ছিল না, তখন মিডিয়ার যুগও ছিল না, কিন্তু একটা বিরাট জায়গা তা ওনারা করেছিলেন।
সলাবত বাবু।
আগের আগের যারা ঝুমুরিয়া ছিলেন তারা তো করেই ছিলেন, কিন্তু তার পরবর্তীকালে এই সলাবত, মিহিরলাল বা কৃত্তিবাস কর্মকার, এরপরে তোদের আমরা লক্ষ্য করলাম তোদের যে জায়গাটা চলে এলো, বিশেষ করে ভোলানাথ এবং তুই। তো এই ভোলানাথের যে তোর ইয়া মোটামুটি ভোলানাথের সঙ্গে তো তুই অনেক ঝুমুর করেছিস, তো সেই ভোলানাথের সেই সেই ঝুমুর করার সময়টা মানে তুই যদি একটু বলিস আর কি।
হ্যাঁ, ওইখানে স্টুডিওতে যাইই জানলাম আমরা ঝুমুর বলে, তার আগে ঝুমুর বলে জানতামই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্টুডিওতে গেছি দশটার সময় পৌঁছাচ্ছি, এরপরে ওখানে বারোটা পর্যন্ত রিহার্সেল করা হলো, কপি দিচ্ছে, একটা গান দিচ্ছে, একটা ওইখানে রিহার্সেল হলো, বারোটা পর্যন্ত রিহার্সেল হলো। তারপরে বারোটা থেকেই ভরে দিল রেকর্ডিং রুমে, ওইখান থেকে সকাল ছটায় শেষ হইলো। ওইটাই হলো আমার ঝুমুর জগতে পা দিয়া, মানে ভোলানাথদার কেসেটটাই। তারপর থেকে আপনার ধরুন এই যে ছিলেন কৃত্তিবাস কর্মকার, আমি জেঠু বলতাম অবশ্য, তো ওর সাথেও আমি প্রোগ্রামে গেছি। তো আমি যখন ঝুমুরটা শুরু করি তখন কিন্তু আমাদের পুরুলিয়াতে মহিলা এই ঝুমুর শিল্পী হিসাবে কেউ নাই ছিল। এমনি যে এখন আছেন নাচনি শিল্পীরা বাদ দিয়ে, ওদেরকে তখন আলাদা চোখে, নাচনি মানে আলাদা, ঝুমুর মানেও আলাদা ভাবতো অনেকেই। আমিও অনেক ঘাত প্রতিঘাত সহ্য করেছি, তো তবু মানে পিছু পা হয় নাই, যেহেতু বাবার সঙ্গে ছিল সব দিন সব সময় সঙ্গে ছিল। এই করে যেমন ওই কীর্তিবাস জেঠু, তার সঙ্গে আমি গেছি ঝুমুর অনুষ্ঠানে। তারপরে এদিকে যে যত ঝুমুরিয়া আছে, মানে তখন যদি কারো কেসের রেকর্ডিংয়ের দরকার হইতো, সে দুঃশাসন কাকু, তারপরে ফণিভূষণ দা, তারপরে আছে পরেশ দা, গোবিন্দলাল দা, রামকৃষ্ণ দা, যত ঝুমুর শিল্পী আছে, কোনো মহিলাই তখন যে ক্যাসেট আমি গাওয়াবো মহিলার কণ্ঠটা কেউ নাই। এর বাদে আরও অনেক অনেক ঝাড়খণ্ডেরও অনেক শিল্পীর আমি এই রেকর্ডিং করেছি, কেন মহিলা শিল্পী তখন নাই। এই ঝুমুর যে ক্যাসেট করাবো, ঝুমুর মেয়ের মেয়েদেরকে দিয়ে মহিলাকে দিয়ে আমি ঝুমুর রেকর্ডিং করাবো, কোনো মেয়ে শিল্পী ছিল না। সে সময়টা যারাই ঝুমুর ক্যাসেট হইতো মাইতিকে এসে বলতো, মাইতিবাবু আমাদেরকে ফোন করতো কিংবা নাম্বার দিয়ে দিত, না হয় স্বপন কাকুকে ফোন করতো। তো এবার ওইখান থেকেই কোনো তখন আমি যখন ঝুমুর মানে গাইতে শুরু করি মহিলা শিল্পী হিসাবে, ঝুমুর মহিলা শিল্পী হিসাবে, তখন আমি, এখন তো গাদা গাদা হয়ে গেছে, আমাদের পাত্তাই নেই।
না, পুরুলিয়ার লোকগানে ঝুমুরকে যদিও জমিদাররা পৃষ্ঠপোষকতায় বাঁচিয়ে রেখেছিলেন, পরবর্তীকালে ভদ্র সমাজের চোখে পুরুলিয়ার ঝুমুর একটা অন্য চোখে দেখা হতো। কিন্তু যখন মাইতি সাউন্ড বা স্বপন হুজুরি ইয়াদের পরিচালনা, ইয়াদের ইয়াদের প্রচেষ্টায় আর কি, যখন ঝুমুরটাও রেকর্ডিং হয়ে বাজারে, আমার যেমন মনে পড়ে প্রথমে একটা ক্যাসেট শুনেছিলাম মাইতির থেকে, স্বপন রায় করেছিল, আয় ভ্রমরায় রে, এই যে একটা গান ছিল তখন আর কি ওই আমাদের সিন্ধুওয়ালার কণ্ঠে এরকম, কিংবা এই সমস্ত যখন বাজতে লাগলো তখন ধীরে ধীরে একটা ঝুমুরের একটা জোয়ার, একটা প্রচার লাভ করলো। এবং তার পরবর্তীকালে তুই আলী, ভোলানাথ আলীও, এবং একটা ঝুমুরের ভদ্র সমাজেও একটা ঝুমুর গাইতে হবে, এই একটা প্রচারের আগিনায় ঝুমুরকে আবার পুনঃস্থাপিত করলো। এক সময় ঝুমুরের তো ছিল আগেকার দিনের ঝুমুর আর কি গুরুরা যে যেভাবে প্রচার করতেন, নিজে দাঁড়িয়ে ঢোল বাজায় আর করে একটা প্রচর প্রচণ্ড ইয়ে ছিল। পরবর্তীকালে কিন্তু এইটা লোপ পেয়েছিল। সেই জন্যে আমরা আমরা যে যেটা লক্ষ্য করছি যে তুই আসে আর কি এই পুরুলিয়ার ঝুমুরের জগতে মহিলা মেয়েদের আসা একটা মানে একটা বিরাট একটা কি বলবো একটা একটা জায়গা তৈরি করে নিয়েছিস। এইটার পেছনে নিশ্চয়ই তো আমরা বলবোই যে এটার পেছনে মাইতি বা স্বপন হুজুরি ইত্যাদি ইত্যাদি পরিশ্রমের ফলে যে আজকে আমরা প্রচারে আসছি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো এই সম্পর্কে তোর যে আর কি ধারণা, আমি আমি তো দেখেছি আমরা যে যে সমস্ত নাটক ফাটকগুলো করি, মহিলা কণ্ঠটা বেশিরভাগ মহিলা কণ্ঠ তুই আছিস আর কি, তোর কণ্ঠটাই মানে কি বলবো পুরুলিয়ার এখন প্রখ্যাত কণ্ঠ। এক সময় অনিমা মান্ডি ছিলেন প্রচণ্ড, তারপরের থেকে তোর কণ্ঠটা একটা বিশাল একটা প্রিয় হয়ে গেছে মানুষের কাছে। তো এই সম্পর্কে এই যে যে মানুষের ভালোবাসা পাচ্ছিস, এই সম্পর্কে তোর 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 এই সমস্ত চর্চার কি ধারণা জন্মেছে আর কি, যে এই চর্চার সম্বন্ধে?
না, এটাতে মানে খুবই ভালো লাগে যে যখন এই ফোনে দেখি, এই সে ইউটিউবে হোক বা ফেসবুকে কমেন্টগুলো যখন দেখি তখন খুবই ভালো লাগে যে আমি মানে কেমন ইতে ছিলি আর আজকে আমি কেমন আছি। একটা জায়গায় আজ আমার ছোটোর থেকে বড়, ছোটোগুলো যদিও চিনতে পারে নাই, জানতে পারে নাই, কিন্তু সেই সময়টালে ওই যে বাঁচাও সাধু বাবা, এই ঝুমুর ক্যাসেট আছে, বাবু আর মাই হামকে হাঁকাছে, এইগুলার থেকে যে একটা মানে ভালোবাসা আমি পাইয়ে এসেছি। কেনে যখন বাবু আর মাই কেসে হামকে হাঁকাছে, ও ভোলাদার যে ঝুমুর ক্যাসেট এটা করি, এটাই তো আমার জীবনের প্রথম ঝুমুর ক্যাসেট।
আর ঝুমুরে এটার এটাতেই আমার ঝুমুরে পা দিয়া, তো ওইটাতে সেই সময়টাই, এখন যেমন গ্রামে গ্রামে মহিলা মেম্বার থাকছে, কিন্তু সেই সময়টায় অতটা মহিলা মেম্বার পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
কোনো মনে মহিলা মেম্বার তখন পঞ্চায়েতে, এবার পঞ্চায়েতে বলুন, জেলা পরিষদে বলুন, বা আরও ব্লক ইয়েতে বলুন, যে ত্রিস্তর পঞ্চায়েত এখন হয়েছে, কোনো জায়গাতেই তখন মহিলাদের মানে এইটা ছিল না।
পঞ্চায়েত পঞ্চায়েতে হ্যাঁ ছিল না। হ্যাঁ।
এবার সেই সমসাময়িক যে একটা ওই দ্বৈত কণ্ঠে ভোলানাথ দার সঙ্গে দ্বৈত কণ্ঠে গানটা ঝুমুর গীতটা বেরিয়ালো, যে গীতটার কথা ছিল যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে মহিলারা প্রথম ভোটে দাঁড়াচ্ছে, হ্যাঁ, তো সেইরকম একটা ঝুমুর ছিল, আমি শুনেছিলাম, একটু যদি তোর করার কয়।
হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ, যে এবার আমরা ভোটে দাঁড়াবো, এগো এবার আমরা ভোটে দাঁড়াবো, আর জিতে নিয়ে হাড়ে হলুদ দিব, এবার আমরা ভোটে দাঁড়াবো, আর জিতে নিয়ে হাড়ে হলুদ দিব। তো সেইটা একটা সমসাময়িক, তারপর থেকেই কিন্তু ধীরে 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 মহিলা মেম্বার এখানে সেখানে এখানে সেখানে মানে হতে লাগলো। তো এই গীতটা যে ঝুমুর গীতটা সেই সময়ের সময় উপযোগী হিসাবে মানে মানুষের মনকেও, আর আগে যেহেতু ঝুমুর সম্পর্কে একটা খারাপ ধারণা থাকলেও ওই যে বাবু আর মায়া আমাকে হাঁকাইলো, মানে নজরের সঙ্গে চোখের সঙ্গে কানের একটা সংযোগ ঘটল না, এইটাতে মানুষ বুঝতে পারলো যে ও ঝুমুর মানে এরকম। নাহলে আগে ওরা ঝুমুর মানে আমাদের পুরুলিয়ার লোক, শুধু পুরুলিয়ার লোক না, আমাদের ঘরের লোকও অনেকেই ভাবতে যে ঝুমুর করছে তাহলে ইয়ার গেল, ঝুমুর করছে মানে গেল, আর ইয়ার কোনো কিছু নাই, এই একটা ছিল। কিন্তু আজ এই ঝুমুরটাকে নিয়ে সবারই গর্ব, আমি গর্ব, আমার বাবা গর্ব, আমার আমার স্বামী গর্ব করছে, আজ সবাই গর্ব করছে ঝুমুরটাকে নিয়ে। কেনে না এখন বলছে যে পুরুলিয়ার গীত, পুরুলিয়ার গান করো, তো পুরুলিয়ার গান মানে ঝুমুর গান, পুরুলিয়ার গান মানে ঝুমুর গান। যদিও এখন পুরুলিয়ার গান নাম অন্যান্য ওটা ওটা নিয়ে চলছে, কিন্তু পুরুলিয়ার গান মানে ঝুমুর গান। এই যে ঝুমুরটাকে আমি সে তখন থেকেই মানে অনুভব করেছি, তখন থেকে মানুষে মানে মনে প্রাণে ঝুমুরটাকে খাইছে। ওই যে অডিওটা আর ভিডিওটা চোখে দেখতে পাইল, গোশালাই টাঙিয়ে নিয়েছিল বড় মাইতিবাবু ইয়া করলো বড় পর্দাতে, ওই সময়টা হচ্ছে দুর্গা পূজার সময়, সকলের নজরে গাঁয়ের টাউনের লোকও, আজ টাউনের লোকেও মানে ঝুমুরটাকে কাছে নাই। তো আগে তো টাউনের লোকে ঝুমুরটার কোনো স্থানই দিত না, টাউনের লোকগুলো মানে সেই তখন থেকে ঝুমুরটা। আর এই যে মানুষের অফুরন্ত ভালোবাসা এখনো পর্যন্ত ওইখান থেকে শুরু হয়েছে, ওই শুরু থেকে এখনো আর শেষ হয় নাই, আর আশা করি শেষ হবে কেউ নাই।
তো এই ঝুমুর যে আমরা তো জানি মোটামুটি একটা তোর বাড়িতে মনে হয় তোর মা বাদ নিয়ে সবাই শিল্পী। তোর মা বৌদি শিল্পী কিনা জানে না, বাবা তো এক বিখ্যাত মানে লেখেন, ঝুমুর টুমুর লেখেন, মেয়ে বোনরাও সব ইয়া। তো তোদের এই ঝুমুর বাদ দিয়েও তো তোরা হরিবলও করিস, আর আরও করিস, নানা রকম জিনিস করিস। তো তোদের এই ঘরে এই সম্পর্কে আর কি তোর কি কীরকম প্রেরণা পাতিস আর কি? বাড়িতে প্রেরণা না পারি তো তুই বেরিয়ে আসে ঝুমুর নিয়ে তো করতে পারতিস,
না, এই জগতে আসতে পারতি না। বাড়ি থেকে প্রেরণা প্রথম দিকটাই মায়ের সাপোর্ট ছিল না, কিন্তু ধীরে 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 মায়ও এখন মায়ে জিজ্ঞাসা করতো আমাদেরকে, আজও প্রোগ্রাম আছে নাকি, আর কবে আছে না। প্রথম দিকটা মায়ও বুঝতে পারতো না, আর লোকে ওই যে বলছি যে গাঁয়ের লোকে, পাড়া প্রতিবেশীর লোকও মাকে অন্য বুঝাইতে লাগতো, আর মায়ও তখন অতটা নিজে না বুঝে লোকে যা বলতো সেটাতেই ধীরে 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 মায়ও বুঝতে পারলো। তবে বাবার সাপোর্ট সব দিনেই আছে, সব সময়, মানে চব্বিশ ঘন্টা বাবার সাপোর্ট। আজ বাবার সাপোর্ট ছাড়া এত দূর আসতে পারা যেত না। আফসোস এইটুকুই যে বাবার যেটা বাবা মানে আমার দাদু নিরঞ্জন মাহাতো, তো দাদুও ছিলেন এই জগতেরই সংস্কৃতি প্রেমী।
তাছাড়া তো হয় না।
হ্যাঁ, তো আমাদের আফসোস, আমার আফসোস যে আমরা যে আজ এতটা জায়গা পুরুলিয়া জেলার, শুধু পুরুলিয়ায় লয়, মানে বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা পর্যন্ত যে আজ এই যে জায়গাটা অর্জন করতে পেরেছি ওদের আশিসে, ওদের আশীর্বাদে, দাদু যদি একটু দেখতে দেখে যেতে পারতো তাহলে আরও ভালো লাগতো। এটা মানে একটু আফসোস থেকে গেল। দিদা দেখেছিল, দাদু দেখতে পায় নাই।
তো তুই ভালো ঝুমুরিয়া, আমরা বাংলা, বিহার, উড়িষ্যা কেন আমরা সবাই সেটা স্বীকার করি আর কি। তোর বোন বিখ্যাত মহিলা ছৌ শিল্পী, বাবা ভালো গান লেখেন, তো এইগুলো নিয়ে মোটামুটি আমাদের যেমন গর্ব, একসঙ্গে আমরা টিমওয়ার্ক, এই জন্য আমাদেরও ভালো লাগে। তো এই সকল নিয়ে কাজ করতে করতে তোর কোনো কি মনে হয়েছে যে এইটাকে এই এই যে ঝুমুর ইত্যাদি, এটা আরও মানুষ আর কি এটাকে আবার মানে মানে আর আরও অনেকেই এটায় উৎসাহিত হয়ে ঝুমুর গাইতে আরম্ভ করেছে, শুরু করেছে, এরকম মেয়েরা আগায় আসছে কি?
অবশ্যই হ্যাঁ আছে, এখন আছে। এখন দেখে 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 বলছি তো, আমি যখন শুরু করি তখন মেয়ে নাই, এখন ধীরে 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 দেখে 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 অনেক মেয়ে আসছে, অনেক এখন মেয়েও ঝুমুর শিল্পী মানে অগুন্তিক হয়ে গেছে। এখন তখন সবাই বলছে না তাহলে কাকে দিয়ে গাওয়াবো, উহাকে দিয়ে গাওয়া, উহাকে দিয়ে গাওয়া, কেউ কেউ চাইছো এরকম অনেক এখন শিল্পী হয়েছে।
তোর তুই তো অনেক ঝুমুর গাইলি, তোর একটা প্রিয় ঝুমুর আমাদেরকে শোনা,
হুম, প্রিয় ঝুমুর, প্রিয় বলতে
মানে যেটা তুই ভালো গাইতে ভালো পছন্দ করিস আর কি।
কাটাগো।